বাংলা বলতে পারো আমার ভাষা, আমার পরিচয়। তো সবসময় চাই আমি আমার এই বাংলাকে যতটা পারি আমার দিক থেকে আমি এগিয়ে রাখার চেষ্টা। এত লেট, আমি ঘুমাচ্ছিলাম। তুই আজকে আমার জন্য খুব বড় একটা দিন। আমি এখন আছি দমদমে, নবদ্বীপ থেকে হাওড়া, হাওড়া থেকে দমদম, মানে মেট্রো করে দেন এবার যাচ্ছি বন্ধুর সাথে ওর ফ্ল্যাটে। ওখান থেকে আমরা দুজনে বেরোবো হচ্ছে বেঙ্গল এডুকেশন ফোরামস এর একটা ইভেন্ট আছে সেখানে। আর এখানে মুখ বলছে না আমাকে নিস না, আমাকে নিস না। এসে গেছি আমরা ইভেন্টে, আমরা দুজনে দাঁড়িয়ে আছি কারণ দুটো সিট আমরা পাচ্ছি না, এত লেট করে ফেলেছি। তো এখন এখানে চলছে সবকিছু স্টার্ট হয়ে গেছে।
পুলিশটা ধরেছিল ওটা বল, পুলিশ ধরেছিল ওটা বল।
এটা তোর জন্য, তোর জন্য পুলিশ ধরেছিল। যাই হোক, ফাইন টাইন দিয়ে আপাতত এসছি আমরা কোনোভাবে তাড়াহুড়ো করে। চার সাড়ে চার
এই বাড়িতে জেনে যাবে, বাড়িতে জেনে যাবে, ভাই ভাই প্লিজ না।
সাড়ে চারটের টাইম আমরা পাঁচটায় ঢুকেছি। আমার আমি দাঁড়িয়ে আছি এর জন্য আমাকে কষ্ট পেয়ে নিজেও দাঁড়িয়ে পড়েছে সিট ছেড়ে। ও হো ভালো তো, ঠিক আছে, আমার জন্য কত ভাবে। এবারে আমাদের উপরে তোলা হবে। আর এখানে সবাই আমরা বসে, মানে আমি বসতে পারছি না, এখানে সবাই বসে আছে।
মিনি ব্লগ করছিস?
ইয়েস, ফেসবুক
পারছি না বুঝলি, শুরু হচ্ছে শেষ হচ্ছে না ব্লগ।
বলে হয়েছে হচ্ছে না।
বলছি কি, উপরে মনে হয় ফাঁকা আছে।
এই কথা বললো একটা রোগ ফাঁকা।
আর এখান থেকে উকি মারছে এই যে। দেখো, যদি আমাকে এর ওপরে তুলে কিছু বলতে বলে, ঠিক আছে, আমি কিছু বলতে পারবো না। আমি তার জন্য চাই সবাই যাতে ওটা একসাথে, কাউকে কিছু বলতে না হয়, এক করে নাম দেবে, এক এক করে যাদের দেওয়ার দিয়ে দেবে, দেন আমরা বাড়ি। যাই হোক, জাস্ট ভালো লাগছে। আর প্রথমবার আমি কোনো award নিতে আসছি। আগে অনেকবারই আমাকে ইনভাইট করেছে অনেক জায়গায়, বাট আমি প্রত্যেকবার ঘাবড়ে যাবো বলে অডিয়েন্সের সামনে এত সবাই থাকবে, তার মধ্যে দাঁড়ানো, কিছু বলা, খুব ঘাবড়ে যায় তার জন্য। বাট আমি এবার ভাবলাম যে চলো এবার তো স্টার্ট করতেই হবে, নাহলে কবে স্টার্ট করবো। তার জন্য আজকে ফাইনালি হ্যাঁ করে চলে এসেছি। এটা হচ্ছে আমার মেন গল্প। সবাইকে আলাদা আলাদা করে তুলছে অ্যান্ড আমাকে স্পিচ দিতে হবে, তার জন্য আমি এখানে মুখস্থ করে নিয়েছি। আমি জানি না, খুব কনফিউজ আমি, খুব নার্ভাস আমি।
Bring out the award. Prithwish Banerjee, can we have a big round of applause? You all are friends though.
Prithwish, Prithwish Mukherjee আমার ছেলের নাম, তোমার নাম কি? পৃথ্বীশ ব্যানার্জি। এ নাও, কিছু বলো একটু আজকে।
প্রথমত thank you so much আমাকে এরকম একটা জায়গায় ইনভাইট করা অ্যান্ড পুরস্কৃত করার জন্য। আর বাংলা বলতে পারো আমার ভাষা, আমার পরিচয়। তো সবসময় চাই আমি আমার এই বাংলাকে যতটা পারি আমার দিক থেকে আমি এগিয়ে রাখার চেষ্টা করি। তো thank you so much.
Thank you.
Thank you so much. ভালো কাজ করতে থাকো, ভালো কাজ করলে সবাই অ্যাকনলেজও করে, আর সবাই কিন্তু মানে পরিচিতিও হয়, আর অবভিয়াসলি তোমাদেরকে প্রচুর মানুষ ফলো করে, আর বাচ্চারাও ফলো করে, বড়রাও ফলো করে। Thank you so much, আমরাও ফলো করি। Thank you.
আরে পেয়ে গেছি, বলা হয়ে গেছে আমার, যা পেরেছি বুঝেছো, যা পেরেছি
Perfect Hindi word you have used. So wonderful
কি বললি কি কি বললি?
বলে দিয়েছি।
content you are making, and furthermore uh, you will be making more contents and wonderful contents.
পরে বলছি দাঁড়াও, যা আমি নিজেও জানি না, ওখানে ওটা বলছে কিছু বলো, আমি তো আগে থেকে এদেরকে বলে রেখেছিলাম যে আমি কিন্তু কিছু বলবো না। দেন বললাম বাংলা আমার ভাষা, আমার পরিচয় সবসময় চাই এগিয়ে রাখতে।
And what I want is the taste, the the your experience.
Thank you so much. খুব ভালো লাগে যখন বন্ধু এসব ক্যারি করে, সুন্দর করে সকল থেকে Carry করে রাখছে।
Thank you so much. খাবি খাবি বারবিকিউ নেশনে আনলিমিটেড খাবি।
হ্যাঁ খাও। আমাকে বারবার ডাকছে বাইট দেওয়ার জন্য, এখানে ওই ওর কাছে আছে এগুলো সব সুন্দরভাবে আছে।
খেয়ে নেবো, সব খেয়ে নেবো, এখনই সব খেয়ে নেবো।
বাহ। তো তোমার সঙ্গে একটা কথা একটা মনে করাই, আজ থেকে পাঁচ বছর আগেকার একটা কথা আমাদের দুজনের।
কি কি কি?
একটা ছাদে আমরা পিকনিক করছিলাম, ওখানে তুমি আমার আর আমি তোমাকে বলছিলাম যে কি করবো ফিউচারে, আমাদের যে কি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি খুব চিন্তায় ছিলে যে কিছুই বুঝতে পারছি না কেরিয়ার নিয়ে, সোশ্যাল মিডিয়া খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো আজ সেখান থেকে আজকের কি বক্তব্য তোমার?
এই award টা দিয়েছে আমাকে।
আচ্ছা, আমি এটার জন্যই তোমাকে বললাম, সে আমার মনে পড়ে গেল সেই দিনটা।
কি কি করব এখন?
ইয়েস, এখন কি বক্তব্য সেখান থেকে?
এখন হচ্ছে, তখন যদি ওটা না ভাবতাম যে কি করবো, তাহলে এখন একটা করতে পারতাম না।
ওখান থেকে আমরা চেঞ্জ করলাম, আমাদের আরো কাজ করলাম, অন্যরকম কন্টেন্ট বানালাম, এই জন্য সবাই সবাই খুঁজে পেলাম কি করলে আরো বেটার হবে নাকি।
একদম একদম একদম। হ্যাঁ, কিন্তু সব মেয়েগুলোর লাইন তুই নিয়ে নিচ্ছিস কেন?
হ্যাঁ, আমি কোথায় নিচ্ছি, আমি সিঙ্গেল মানুষ হয়ে গেছি এখন।
সিঙ্গেল বলেই তো মেয়েরা বেশি পাত্তা দিচ্ছে তোকে। নটি ওরা।
এত লেট, আমি ঘুমাচ্ছিলাম।
আমি কি আমাদের বলে দিতে আমরা হ্যাঁ ফোন করে।
এত লেট তাই বলে? এ নাও আমারটাই নাও, রেখে দাও।
আসছি, হ্যাঁ।
কি? আরে ইয়াকি পাচ্ছি। আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে এখানে, তাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। কারণ আমি সেই সকাল থেকে কিছুই খাইনি, বাড়িতে সে খেয়ে বেরিয়েছিলাম, তা অল্প একটুখানি, সেই সকাল দশটা এগারোটার সময়। দেন এখন খাচ্ছি। তাই আমি এসে দেখছি ও খাবার খুলে বসে পড়েছে। এই যে যা দেওয়া হয়েছে আমরা জাস্ট খেয়ে নিচ্ছি। যাই হোক, ভালো লাগলো। প্রথমবার আমি এলাম আর এরকম সময় তো আমি আমাকে করা হলো, তো আমি খুবই হ্যাপি।
ये तो सिर्फ शुरुआत है।
হ্যাঁ, আমাকে আরো আগেও অনেকবার ডাকা হয়েছিল, বাট আমি ঘাবড়ে যাবো বলে কখনো আসা হয়নি। বাট খুবই ভালো লাগলো। এবার ভয়টা কাটলো, এবার থেকে যাবো সব জায়গায়।